وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
ওয়া ইলা রাব্বিকা ফারগাব। ও ভাই, প্রতিদিন অন্তত একবার হইলেও আল্লাহর সাথে একান্তে মোলাকাত করত। রগবত তর্জমা একটা আসে, কিন্তু ভাব তর্জমা করতেছি। ওয়া ইলা রাব্বিকা ফারগাব, কমপক্ষে দিনে একবার হইলেও আল্লাহর সাথে মনটাকে আল্লাহর দিকে ঝুঁকায়া দেওয়া। আমাদের বড়রা বলেন, এর এর একটা সহজ অর্থ হচ্ছে রাত্রে ঘুমানোর আগে একটু চুপচাপ মোরাকাবা করো। ওয়া ইলা রাব্বিকা ফারগাব, মোরাকাবা করো, তাইলে এই আয়াতের উপর আমল হয়ে যাবে। বলে কিসের মোরাকাবা করব? বলে মোরাকাবা, মৃত্যুর মোরাকাবা করো। শেষ কথা, প্রত্যেক দিন ঘুমানোর আগে দুই তিন মিনিট মৃত্যুর মোরাকাবা করি। বলে মৃত্যুর মোরাকাবা কেমনে করে? তা আমাদের বড়রা আমাদেরকে ধরে ধরে শিখাইছেন যে চোখ বন্ধ করে ভাবো যে আমারই মৃত্যু হচ্ছে। আর একজন মৃত্যু কবর পথযাত্রী মানুষের সাথে যে বিষয়গুলো যুক্ত হয়, এই সবগুলো কল্পনা করতে থাকো, চোখ বন্ধ করে ভাবতে থাকো যে আমার মৃত্যুর সময় আসছে, আমার আপনজন উপলব্ধি করতেছেন, হায় আমার আঙ্গুলের মাথাগুলো আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে, আমার জান বের হওয়া শুরু হয়ে গেছে, আমার এক পাশে বাচ্চারা আব্বা আব্বা বলে কাঁদতেছেন, আরেক পাশে বিবি অথবা মা অথবা স্বামী ভাই বোন এরা কাঁদতেছে, আপনজন চলে যাচ্ছে, হায় আমি কারো কথার কোনো জবাব দিতে পারছি না, শুধু আমার কৌতূহল তারা কেন কাঁদতেছে আমি বুঝতে পারতেছি না। আস্তে আস্তে মালাকুল মউত আমার গোটা শরীর থেকে আমার রূহটাকে টেনে হেঁচড়ে বের করে নিয়ে যাচ্ছে, আর আমার আপনজন চিৎকার করতেছে। কতক্ষণ কান্নাকাটির পর, বিশেষ করে মা যদি থাকে, মায়ের ওই অসহায় চেহারাটার কথা কল্পনা করো, সন্তান যদি থাকে, বাচ্চাদের ওই চোখ টলটল পানি ঝরছে, ওই চোখগুলো একটু কল্পনা করো, নিজের বাচ্চার কথা চিন্তা করো, তাহলে মনোনিবেশটা বেশি হবে ইনশাআল্লাহ। যে হায় আমার বাচ্চাগুলা কাঁদতেছে, আব্বু আব্বু বলে চিৎকার করতেছে, আমাকে ধোয়াইতে নিয়ে যাওয়া হচ্ছে, আমি চিৎকার করে করে বলতেছি, এই আমাকে কই নিয়ে যাচ্ছ, কেন আমাকে এইভাবে ধোয়াচ্ছ? কেউ কোনো জবাব দেয় না। আমাকে সাদা কাপড়ে মোড়ানো হচ্ছে, আমি চিৎকার করে করে জিজ্ঞেস করতেছি কেন মন করতেছ, কেউ কোনো জবাব দেয় না। আমাকে খাটিয়ার উপর শোয়া দেওয়া হয়েছে, আমি চিৎকার করে করে কাঁদতেছি, কেন এমন করতেছ, কেউ কোনো জবাব দেয় না। শেষ আমাকে আমার ঘর থেকে বাইর করে মসজিদের দিকে যখন নিয়ে যায়, আমার আপনজন শেষবারের মতো আমাকে একটু ছুঁয়া কাঁদতেছে, দরজার ফাঁক দিয়ে আমার বিবি তাকায়া তাকায়া চোখের পানি ফেলতেছে, বাচ্চাগুলো দরজায় দাঁড়ায়া আব্বু আব্বু বলে চিৎকার করতেছে, আপনজন কাঁদতেছে, একজন আরেকজনের গলা জড়ায়া কাঁদতেছে। আমি জিজ্ঞেস করতেছি কেন কাঁদতেছ? কেউ কোনো জবাব দেয় না। কাঠিয়াগুলা কান্দে করে নিয়া আমার এই মসজিদের সামনে নিয়ে রাখা হয়েছে। ইমাম সাহেব দাঁড়ায় গেছেন, মুক্তাদিরা মুসল্লিরা দাঁড়ায় গেছেন, জানাজার নামাজের তাকবীর হচ্ছে। আমি কিছুই বুঝতে পারতেছি না। জিজ্ঞেস করতেছি তোমরা এমন কেন করতেছ? কেউ কোনো জবাব দেয় না। এরপর আমাকে নিয়ে কবরের দিকে যাত্রা হয়েছে, যা কবর খোদা হয়েছে, আপনজন কেউ কেউ কবরে নেমেছেন, আমাকেও নামানো হচ্ছে। আমি চিৎকার করে করে বলতেছি আমাকে কই নামাইতেছ? কেউ কোনো কথা বলতেছে না। আমাকে কবরে রেখা, আমাকে উপর দিয়া বাঁশগুলা দিয়া আমার মুখটা খুলে দিয়া মাটি ফালানো শুরু হয়ে গেছে। আমি চিৎকার করতেছি, এই তোমরা আমাকে এই জায়গায় কই রেখা যাইতেছ? কেউ কোনো কথা বলে না। কবর দিয়া যখন আপনজন চলে যাচ্ছে, হাদিসের কথা, তাদের পায়ের আওয়াজ আমি শুনতেছি, কদমের আওয়াজ শুনতেছি, জুতার চটচট আওয়াজ শুনতেছি। চিৎকার করে করে বলতেছি আমাকে একা একা কই রেখে যাচ্ছ? কেউ কোনো জবাব দিচ্ছে না। এর মধ্যে ফেরেশতারা চলে আসছে, আমাকে উঠাইছে, বসাইলো, বসাইয়া জিজ্ঞেস করতেছে মার রব্বুকা? আমি কোনো জবাব দিতে পারি না, দুনিয়ায় তো রবের চাওয়া মতো চলি নাই। আমাকে নবী সম্পর্কে জিজ্ঞেস করতেছে, আমি জবাব দিতে পারি না, কারণ নিজের জীবনকে সুন্নত দ্বারা সাজাই নাই। আমাকে দিন সম্পর্কে জিজ্ঞেস করতেছে, আমি জবাব দিতে পারি না, কারণ দিনের উপর তো চলি নাই। যেই জবাব দিতে পারলাম না, লা আদ্রি বললাম, লা আদ্রি বললাম, অমনি শুরু হয়ে গেল বাড়ি। হায়, চারদিক থেকে সাপগুলো কিলবিল করে বের হয়ে আসা শুরু হইল, বিচ্ছুগুলো, বিষাক্ত বিচ্ছুগুলো আইসা আমাকে দংশন করা শুরু করছে, আহ সাপগুলো দংশন করা শুরু করছে। আমি চিৎকার করতেছি, চিৎকার করতেছি, কেউ শোনে না, কেউ শোনে না, কেউ কোনোদিন শুনবেও না। মালিক বলেন ওয়া ইলা রাব্বিকা ফারগাব, ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মালিকের সাথে প্রতিদিন একবার অন্তত এইভাবে একটু কথাবার্তা বলো। মালিক, চুপচাপ বলো, কারো দেখানোর দরকার নাই। একা একা বসে আসো, একটা ফোন দিয়া দাও। একা একা চুপচাপ ঘরে বসে আসো, একটা ফোন দিয়া দাও মালিক রে। বিশেষ করে একা ঘর, কেউ নাই, কুট করে বলো মালিক আমি আর তুমি ছাড়া কেউ নাই। ও মালিক, আমি তো গুনাহ করি, আমারে বানাইছই তো তুমি এমনি, কিন্তু তুমি তো নিজের নাম আবার রাখছো গাফফার, তোমার শান তো আমাকে মাফ করে দেওয়া। আমি তো গুনাহ করি কারণ শয়তান লাগাইয়া দিছ আমার সাথে।
নফস আমার বিরুদ্ধে কাজ করতেছে, আপনজন বিরুদ্ধে, কিন্তু মালিক তুমি তো নিজের নাম রাখছো, তুমি রহমান, তুমি রহিম। মালিক তুমি আমাকে দয়া করে ছেড়ে দাও, ছেড়ে দাও, মালিক মাফ করে দাও, একটু চোখের পানি ফেলো। মালিক বলেন, বান্দা আমি এটাই তোর কাছে চাই, ওয়াইলা রাব্বিকা ফারগাব, ওয়াইলা রাব্বিকা ফারগাব। খালি উম্মতের ফিকির আর নিজের ফিকির নাই, চলবে না, চলবে না, নিজেরও ফিকির করা লাগবে। আল্লাহ স্বয়ং নবী আলাইহিস সালামকে বলতেছেন, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। উম্মতের ফিকির যখন শেষ করবেন তখন নিজের জন্য মালিকের সাথে একটু কথাবার্তাও চালান, আসেন একটু একান্তে কথাবার্তা বলি। আল্লাহরও তো, আল্লাহও তো চান আমি আর আপনি আল্লাহর সাথে একান্তে একটু কথাবার্তা বলি, ইনশাআল্লাহ বলবো ইনশাআল্লাহ। ভাই উম্মতের আলেমকে, উম্মতের আলেমকে ভুল বুঝবো না, মনে রেখেন উম্মতের আলেমরা আপনাদের হিতাকাঙ্ক্ষী, দরদি দরদি দরদি, আপনাদের বাবার মতো শাসন করে, মায়ের মতো আদর করে, নবীওয়ালা সিফত এটা, সমস্ত নবীদের গুণ এগুলা। উম্মতের আলেমরা এটা লালন করে, ধারণ করে, প্রয়োগ করে, ভুল বুঝার কোনো কারণ নাই। আমরা চাই আপনি শিরিক মুক্ত জীবন বানান, বিদআত মুক্ত জীবন বানান, দুনিয়ার জিন্দিগি বাদ দিয়া আখিরাতের ফিকির করেন। নবী যেমন বলেছেন, কুনু মিন আবনাইল আখিরা ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া ফাআসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা। আমরাও চাই এই জীবন এটাকে প্রাধান্য না দিয়া আখিরাতের জীবনকে প্রাধান্য দিবেন। দেখবেন আমাদের কথাগুলো আপনার বিরুদ্ধে যায় না। আর যদি দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়া আখিরাতের জীবনকে পিছনে ফেলান, দেখবেন বাবুনগরীর কথাও আপনার বিরুদ্ধে যায়, ফয়জুল করিম সাহেবের কথাও আপনার বিরুদ্ধে যায়। আবার নরম মানুষ যারা, শেখুল হাদিস আল্লামা মাহমুদ হাসান দামাত বারাকাতুহুমুল আলিয়ার কথাও আপনার বিরুদ্ধে যায়, তাবলিগ ওয়ালাদের কথাও আপনার বিরুদ্ধে যায়, জিহাদিদের কথাও আপনার বিরুদ্ধে যায়। দেখবেন সব কথা খালি আপনার বিরুদ্ধেই যায়। কেন? আপনি যে ইমানের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে, আপনি যে নিজের জীবনকে, দুনিয়ার জীবনকে টার্গেট বানাইছেন, আখিরাতের জীবনকে টার্গেট বানান, দেখবেন সব শ্রেণীর কাজগুলো আপনার কাছে ভালো লাগবে। আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাত ওয়ালা বানায় দেন, মালিকের সাথে একান্ত সম্পর্ক জোড়ার তৌফিক দান করেন, আমিন। মাহফিলের আরো দুই দিন আছে, আল্লাহ তাআলা যেন আমার মতো আর কাউরে দেরিতে না আনেন। আজর আমিন। আল্লাহ তাআলা যেন মাহফিলকে সুন্দরভাবে শেষ করার তৌফিক এবং সুযোগ করে দেন। কোনো ব্যক্তির হিংসুকের চক্রান্তকারী চক্রান্তের জালে যেন এই মাহফিলগুলো আটকায় না যায়, আল্লাহ যেন হেফাজত করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।